বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আপনারা সবাই জানেন ভাষার মাস ফেব্রুয়ারি মাস। আমাদের উনিশশো বাহান্ন সালে আমাদের এই ভাষার জন্য সালাম, রফিক, বরকত সহ তখন কিছু তরুণ এই ভাষার জন্য জীবন দিয়েছিল। তারপর থেকেই এই একুশে ফেব্রুয়ারি আমরা আমাদের মাতৃভাষা দিবস হিসেবে পালন করি। পাশাপাশি বর্তমানে সারা বিশ্বে একুশে ফেব্রুয়ারিকে যার যার দেশের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করে। তো আজকে যে বিষয়টি নিয়ে শেয়ার করার জন্য আপনাদের মাঝে এসেছি, আমি এখন দাঁড়িয়ে আছি গজারিয়া ডক্টর আজহারউদ্দিন ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণে। এখানে আমরা দেখতে পাচ্ছি আগামীকালকে মহান একুশে ফেব্রুয়ারি পালন করার জন্য একটি অস্থায়ী শহীদ মিনার তৈরি করা হয়েছে। আসলে এই বিষয় দিয়ে একটি কথা বলার জন্য আপনাদের সামনে আমি এসেছি। আমি ডক্টর আজহারউদ্দিন ডিগ্রি কলেজের দুই হাজার দশ এবং এগারো শিক্ষাবর্ষের বাণিজ্য বিভাগের একজন প্রাক্তন ছাত্র। পাশাপাশি আমি এই দীর্ঘদিন এই ডক্টর আজহারউদ্দিন ডিগ্রি কলেজের ম্যানেজিং কমিটির মেম্বার ছিলাম। তো যে বিষয়টি শেয়ার করার জন্য আজকে আপনাদের ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে আমাদের বাহান্ন সাল পরবর্তী আমরা দেখেছি সারা বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা পালন করার জন্য বিভিন্ন শহীদ মিনার তৈরি করা হয়েছিল। তো তারই ধারাবাহিকতায় আমাদের এই প্রতিষ্ঠানটি, আপনারা জানেন ভোলা জেলার মধ্যে ঐতিহ্যবাহী কয়েকটি প্রতিষ্ঠানের মধ্যে ডক্টর আজহারউদ্দিন ডিগ্রি কলেজ একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি উনিশশো চুরানব্বই সালে এখানে প্রতিষ্ঠিত হয়। তো তার পরবর্তীতে এখানে কখনোই এই শহীদ মিনার স্থাপন করা হয়নি। আমি যখন এখানে একজন স্টুডেন্ট ছিলাম, পাশাপাশি আমি যখন এখানে ম্যানেজিং কমিটির সদস্য ছিলাম, সবসময় আমি অনুভব করতাম যে এই আমাদের বিদ্যালয়ে একটি শহীদ মিনার দরকার। কিন্তু আমার চেষ্টা থাকা সত্ত্বেও হয়তোবা আমি পারি নাই। এই যে না পারাটা, গত পনেরো বছরে আমি যে পারি নাই, না পারার ব্যর্থতাটা আমারই মনে হয় যে আমার ব্যর্থতার কারণে এটি হয় নাই। তো আমি আহ্বান জানাবো আমাদের সাবেক ছাত্র আমরা যারা আছি, পাশাপাশি বর্তমানে যে স্টুডেন্টরা আছে তারা কিন্তু প্রতি বছরই এই যে এবার কাঠ দিয়ে করেছে, গতবার তারা কলা গাছ দিয়ে করেছে। তো এরকম অস্থায়ী শহীদ মিনার প্রতি বছর তারা তৈরি করে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করে, কিন্তু সেটা আমাদের এই প্রতিষ্ঠানের ইতিহাস এবং আভিজাত্যের সাথে যায় না। তো আমি আহ্বান জানাবো বর্তমানে যারা সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে আমাদের এই শিক্ষার্থীদের জন্য একটি আধুনিক শহীদ মিনার আপনারা তৈরি করে দিবেন, যে যেখানে আমরা একুশে ফেব্রুয়ারিতে আমাদের যারা আমাদের এই শহীদ ভাষার জন্য জীবন দিয়েছে তাদেরকে শ্রদ্ধা জানাতে পারি, তাদের শহীদ মিনার একটু পুষ্প দিয়ে তাদেরকে আমরা যেন মনের তাদের প্রতি আমরা যেন শ্রদ্ধা নিবেদন করতে পারি, সেই আশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।